এটা ওই প্রথমটার মতোই ডিজাইন, কিন্তু এটা কাজের নিপুণতাটা আরও বেশি।
হ্যাঁ,
খুব দক্ষ কারিগরের মাধ্যমে এটা তৈরি হয়েছে। এটা নেভি ব্লুর উপরে অফ হোয়াইট সুতোতে কাজটা করা হয়েছে।
তো
ওয়াশ হয়ে গেছে, এর ডিসকালার হওয়ার কোনো ভয় নেই
আর চাইলে তো এখানে ডিসকাউন্টও হবে।
অবশ্যই। এবং পাইকারি রেটেও পাওয়া যায়, এটা হোলসেল রেটেও আমরা বিক্রি করি। এটা লাল রেড কাপড়ের উপরে আপনার মাল্টি কালার সুতো দিয়ে কাঁথা স্টিচ করা হয়েছে। একটুকু ডিজাইনটা একঘেয়েমি থেকে কাটিয়ে অন্যরকম করা হয়েছে এটা, ঠিক আছে। এটার দাম সাড়ে পাঁচশো টাকা।
তো কাকু কিন্তু ঠিক এই হাটের সামনেই, একদম পুলিশ ফাঁড়ির সামনেই এখানটাতেই বসে।
হ্যাঁ, পুলিশ ফাঁড়ির কাছে। এটা হচ্ছে কাঁথা স্টিচের ফতুয়া। এটা একটা হচ্ছে ফতুয়া, হ্যাঁ, হাফ হাতা পাঞ্জাবি, যেটা প্যান্ট শার্টের সঙ্গে পরা হয়, ফুল প্যান্টের সঙ্গে পরলো শর্ট ঝুলের ওপরে। আচ্ছা, এবার আমি কিছু চলে যাই তসরের ওপরে স্টোল, নকশি কাঁথা স্টোল। এটা ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন। পুরো হাতে তসরের ওপরে সুতো কাজ করা আছে, প্লাস আবার নকশি করা আছে। এটা নকশি কাঁথা বলে সেলাইটাকে।
সমস্ত কিছুই কিন্তু এখানে সুতোর কাজ,
হুম হুম এটা দাম রেখেছি হাজার পঞ্চাশ টাকা, হোলসেল রেট টোয়েন্টি পার্সেন্ট কম হবে। আচ্ছা, আর একটা দেখাই আপনাকে শাড়ি। এটা যেটা আমরা খেস বলি, খেস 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 কটন, যেটা হ্যান্ডলুম কটন, তার উপরে কাঁথা স্টিচ বানানো হয়েছে এটা।
ये क्या है, क्या रेट है?
এটা একটা শাড়ি ম্যাডাম, এ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ, হোলসেল টোয়েন্টি পার্সেন্ট লেস।
और वो क्या चीज़ है?
যে স্টোল হয় ম্যাডাম, এরকম ব্লাউজ পিস আছে সাথে। এটা এটা সাড়ে ছ মিটার কাপড়, সঙ্গে ব্লাউজ পিস আছে।
और ये सब कांथा वर्क का
ওয়াশ ওয়াশ করা আছে, রং ওঠার কোনো ভয় নেই।
সমস্ত কিছুই কিন্তু এখানে ওয়াশ করা আছে। আর এখান থেকে যদি কেউ চায় কিন্তু হোলসেল রেটেও সমস্ত কিছু নিতে পারবে। এখান থেকে নিয়ে অনেকে তো ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানটা নিয়ে যাচ্ছে কলকাতা, ব্যাঙ্গালোর, দিল্লি, বিভিন্ন বুটিক এসে নিয়ে যায়। এটা দেখুন,
এইটা দেখুন জাস্ট একবার, অসাধারণ
এটা একটা দোপাট্টা,
ये भी वही है,
এটা নকশি কাঁথা। হুম
অসাধারণ অসাধারণ। এই কাজটা তো অসম্ভব সুন্দর।
হুম হুম তসরের ওপর মাল্টি কালার সুতো দিয়ে করা, ট্র্যাডিশনাল কাঁথা, যেটা আগে যেটা আমরা দেখতাম। এটার দাম পঁচিশশো টাকা।
काम तो समझ नहीं। ये इसका धागे का रंग भी निकल रहा है।
না, সব ওয়াশ ম্যাম।
सेम डिजाइन अलग है।
এটা আর একটা আছে লতা পাতা,
তো এইগুলো কিন্তু বানাতে অনেক টাইম লাগে, আমি জানি।
অনেক টাইম লাগে। হ্যাঁ ঠিক ঠিক, অনেক টাইম লাগে এটা বানাতে। মোটামুটি একজন মহিলা যদি করে এক থেকে দেড় মাস টাইম লাগে।
হ্যাঁ, এইগুলোর কাজ আমি একটু আধটু করেছি, আমি জানি কতটা টাইম লাগতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, এবার লেডিস কুর্তির ওপরে দু একটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা লেডিস কুর্তি, পুরো কাঁথা স্টিচে রিভার্স কাট, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আরো দেখাই আপনাকে।
আর যেহেতু হাটের ভেতরে আছি, অনেক কিন্তু আওয়াজ আছে, অনেক নয়েজ আছে।
এটা দেখুন অফ হোয়াইট কাপড়ের ওপরে কুর্তি, কাঁথা স্টিচে কুর্তি বানানো হয়েছে এটা।
এটাও দেখুন কত সুন্দর কাজ একটা কুর্তির ওপরে।
হুম, এগুলো সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে হয়ে যাবে।
অসংখ্য জিনিস আছে, অসংখ্য জিনিস। তো সমস্ত জিনিস তো একবারে দেখানো সম্ভব নয়, হুম, তবুও কিছু কিছু জিনিস আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব নয়। হ্যাঁ, দু একটা আপনাকে ভালো শাড়ি দেখায়।
কাকু এখানে দেখাচ্ছেন।
কোথায় দিলি রে মধুবনী শাড়ি দুটো চটন?
এইটা মনে হয় একটু অন্ধকার আসছে।
মধুবনী শাড়ি দুটো দিলি না, কোন দিকে লাগিয়ে গেল?